শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু।
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? 5টা মিনিট নেট দুনিয়া থেকে বাইরে থাকলে, এই কথা আগেও বলছি, আজকে আবারও বলতে হইতেছে, 5 মিনিট নেট দুনিয়া থেকে বাইরে থাকলে এসে দেখি পুরা দুনিয়া চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, অনেক কিছু হয়ে গেছে। মেগাস্টার শাকিব খান প্রথম আলোর একটা অনুষ্ঠানে গিয়ে সেখান থেকে তার তুফান সিনেমার জন্য পুরস্কার গ্রহণ করেছেন। 25 বছর পূর্তি উপলক্ষে এই প্রথমবারের মতো প্রথম আলো কোনো একজন অভিনেতাকে তার প্রাপ্য সম্মান দিল। ব্যাপারগুলো দেখতে কত সুন্দর লাগলো, তাই না? অথচ 2 দিন আগেও মেগাস্টার শাকিব খানকে প্রথম আলো কেমন জানি একজন শত্রুর মতো দেখতো। 2 দিন আগেও শাকিব খান নিজেও প্রথম আলোর পুরস্কারের কোনো মঞ্চে খুব একটা যেতেন না। এরকমটা অনেক বছর ধরেই চলে আসতেছে। কেন চলে আসতেছে সেটাও আমরা জানি। প্রথম আলো তাদেরকেই পুরস্কার দেয় যারা তাদের আন্ডারে কাজ করে, মানে চরকি আলফায়ের যারা কাজ করে তারাই ঘুরে ফিরে পুরস্কার পায়। তো এবারও কি আসলে তার ব্যতিক্রম হয়েছে? না, ব্যতিক্রম কিছুই হয় নাই। তুফান সিনেমাটা চরকি এবং আলফায়েরই ছিল। আসলে বিষয়টা হয়েছে কি বন্ধুরা, যে আমরা যারা দর্শক তারা একটা বিষয় ক্যাচ করতে বারবারই ভুলে যাই। আমরা ওই জিনিসটা ক্যাচ করতে পারি না। আমাদের খুব আবেগ, আমরা আবেগের বশবর্তী হয়ে অনেক কিছু চিন্তা করি, অনেক কিছু বলি। আজকে এই আবেগটা খণ্ডন করার চেষ্টা করব। যে বিষয়গুলো দেখলাম গতকাল রাতে ফেসবুক আলোড়ন সৃষ্টি করে ফেললো, আমি কিন্তু খুব বেশি পোস্ট করি নাই, আমি কিন্তু খুব বেশি পোস্ট করি নাই বলা গেলে, মানে শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের একটা পিকচার দিয়ে লিখছিলাম রাজা কিন্তু একটাই। ওই লেখাটার পেছনে একটা কারণ আছে বন্ধুরা। অনেকেই শাকিব খান এবং আফরান নিশোকে একসাথে নাচতে দেখে সেটা ইতিবাচকভাবে নিয়েছে, অনেকে নেতিবাচকভাবে নিয়েছে, অনেক ভক্তদের হৃদয় ভেঙেছে, অনেক ভক্তরা আশার আলো দেখেছে যে হ্যাঁ এইটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু। অনেকেই কারণ খুঁজে বেড়াচ্ছে, অনেকেই খুঁজে বেড়াচ্ছে যে কোনো ক্যামিও আছে কিনা তাণ্ডবে নিশোর। আমি কোনোটার উত্তরই স্পষ্টভাবে জানি না, কিন্তু আমি যা বলবো সেগুলো খুব যুক্তি সহকারে বলার চেষ্টা করব। বন্ধুরা, নায়ক মান্নার একটা কথা আমার বারবারই মনে পড়ে যায় মিডিয়া জগতের কাণ্ড কারখানা দেখে। নায়ক মান্না অপি করিমের একটা সাক্ষাৎকারে এসে বলেছিল, ফিল্ম জগতে যা কিছু আছে সব মেকি, এখানে কেউ কারো বন্ধু না। এখান থেকে আপনি একজন দর্শক হিসেবে কি বুঝতে পারলেন এই কথাটা থেকে? ফিল্ম জগতের মানুষরা ক্যামেরার সামনে কখনোই তাদের আসলটা দেখায় না। মাথায় রাখবেন, কথাটা মাথায় রাখবেন। সময়ের সাথে এবং তালের সাথে তাল, এই দুইটা যদি ম্যাচ না করে কেউ চলতে চায় তাহলে সে পিছিয়ে পড়বে অথবা কালের অতল গহ্বরে হারিয়ে যাবে। মেগাস্টার শাকিব খান কিভাবে 25টা বছর টিকে আছে, এই উত্তরটা যদি আপনি খুঁজে বের করতে পারেন, একদম প্রপার উত্তরটা যদি খুঁজে বের করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এই যে আমরা কাদা ছোড়াছুড়ি করি, এই যে বলি যে শাকিব খান কেন আফরান নিশোর সাথে আসবে তাণ্ডবে, শাকিব খান কেন আফরান নিশোর সাথে এক স্টেজে উঠে নাচতেছে, শাকিব খান যদি তাণ্ডবে আফরান নিশোর সাথে থাকে তাহলে আমি ওই সিনেমাই দেখবো না। মনে রাখবেন, এইগুলো আমাদের আবেগের কথা।
এই আবেগের কথার ফুটা পয়সা দাম নাই, মাথায় রাখেন, ফুটা পয়সাও দাম নাই। আজ বাদে কাল Afran Nishoর সাথে শাকিব খানকে আপনি স্ক্রিনে দেখবেন, এটা মিলিয়ে রাখেন। আপনি বলতে পারেন যে আমি তাহলে সেদিন থেকে বয়কট করব বাংলা সিনেমা দেখা, এটা আপনি বলতে পারেন, কিন্তু সেটা হবে আপনার আবেগের কথা। আবেগের কথা এই কারণে হবে যে দেখেন, সিনেমার জগৎটা একটা স্বার্থপর জগৎ। এখানে প্রডিউসার টাকা দিয়ে সিনেমা বানায়, সে সবার আগে নিজের লাভ বিবেচনায় আনে এবং যাকে নিয়ে কাজ করে সেই বান্দা, সেই লোকটাও চিন্তা করে কিভাবে আমি আমার প্রডিউসারকে খুশি করতে পারবো, কিভাবে আমি এমন কিছু করে দেখাইতে পারবো যেটা আগে কখনো কেউ করে দেখায় নাই। দর্শক একটা জিনিস পছন্দ করে না, খুব নেগেটিভলি নেয়, কিন্তু সেটাও যদি কখনো কখনো পজিটিভ হয়ে যায় তখন সেটা বুম করে, আর সেটা ঘটানোর চেষ্টায় পুরো taandob team. এখন এমনটাও হইতে পারে যে Taandob-এ Afran Nishoকে দেখা গেল না, কিন্তু ইউনিভার্স ক্রিয়েট হবে, এই কথাটা রাফি বলছে, এটা কিন্তু মাথায় রাখেন। এই ইউনিভার্সে কোনো না কোনোভাবে Afran Nishoর নাম চলেই আসবে, আপনারা শিওর থাকতে পারেন। এখন সেটা সামনে নাও আসতে পারে, তবে ভবিষ্যতে চলে আসবে। আর এই কারণেই খেয়াল করবেন যে গতি কিন্তু পরিবর্তন হয়ে গেছে, অলরেডি কিন্তু অন্যরকম একটা আবহ ক্রিয়েট হয়েছে। গতকাল রাতে শাকিব খানের সাথে একসাথে নাচতে দেখা গেছে Afran Nishoকে। এখন অনেকে বলতে পারে যে ভাই Afran Nisho ওইখানে একজন উপস্থাপক ছিল। এখন তাদের প্রতি আমার প্রশ্ন, Afran Nisho যে ওইখানে উপস্থাপক সেটা কি শাকিব খান জানে না? শাকিব খানের কানে এই কথাটা কি কোনোভাবেই পৌঁছায় নাই যে আপনি ভাই যে অনুষ্ঠানে যাইতেছেন এখানে Afran Nisho আছে, অথবা Afran Nisho এখানে আসবে উপস্থাপনা করবে? অবশ্যই গেছে। সিনেমার লোকেরা আমার আপনার মতো দূরে থাকে না, এদের কানেকশন হ্যাভি কানেকশন, আপনি চিন্তাও করতে পারবেন না। এরা এক দেশ থেকে আরেক দেশে থাকবে কিন্তু সব খবর আগে আগে কানে পৌঁছাবে, আর সেখানে মেগাস্টার শাকিব খানের কানে সব ধরনের খবর পৌঁছায়, এটুকু আপনি শিওর থাকতে পারেন। তো বিষয়টা যেটা হইছে যে আসলে যারা জ্ঞানী এবং গুণী এবং সেই সাথে বিনয়ী, এই তিনটা গুণ যাদের মধ্যে একসাথে আছে তারাই কিন্তু দিন শেষে সফল হয় এবং তারাই কিন্তু টিকে থাকতে পারে। আর টিকে থাকে কেন? কারণ একটাই, তারা মুভ অন করতে জানে, একটা বিষয় নিয়ে ধরে বসে থাকে না, অন্তত আমার আপনার মতো। হ্যাঁ, আমরা এটাই করি। শাকিব খানের সাথে কবে Afran Nishoর কি হয়েছিল, Afran Nisho কবে শাকিব খানকে খোঁচা মেরে কথা বলছিল, কি বলছিল, গত বছর না আগের বছর। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনি তো ভাই তল দিয়া তল দিয়া শুরু করে দিছেন, Afran Nishoর নামে সাফাই গাইতেছেন। মোটেই না। Afran Nisho যেটা করছিল আমি এখনো বলবো, সারা জীবনই বলবো যে সেটা সে নিজের জায়গা থেকে টোটালি রং করছিল। কিন্তু ওই যে ফিল্ম জগৎটাই এরকম, এখানে সবাই জ্ঞানী না, এখানে সবাই গুণী না, এখানে সবাই বিনয়ী না। অনেকের কাছে একটা গুণ আছে, অনেকের কাছে দুইটা আছে, অনেকের কাছে সবগুলো থাকে। তবে সেই সবগুলো যাদের মধ্যে থাকে তারাই একজন শাকিব খান হয়ে ওঠে। আমার কথা বুঝতে পারছেন? শাকিব খান দীর্ঘ 25 বছর ধরে কেন টিকে আছে, এই প্রশ্নটার উত্তর যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে উত্তর পেয়ে যাবেন যে আজকে মেগাস্টার শাকিব খানের বিপক্ষে যারাই থাকে কালকে কেন তাদেরকেই শাকিব খানের সাথে হাত ধরে গলায় গলায় ভাব দেখা যায়। খেয়াল করে দেখবেন একদম কেরিয়ারের শুরু থেকে শাকিব খানের সাথে একবারে ঘোরতর শত্রুতা, সেটা শাকিব খানের পক্ষ থেকে না, একা একাই শত্রু হয়েছে, আবার একাই একাই একটা সময় বন্ধু হয়ে গেছে। এরকম ঘটনা আজকে প্রথম না। আজকে Afran Nisho যে ঘটনা ঘটাইছে, এই ঘটনা ভাই শুধু Afran Nisho না, নির্মাতা থেকে শুরু করে সিনেমার প্রোডাকশন বয় পর্যন্ত, ক্যামেরার পেছনে বা সামনে কেউই বাদ নাই। আজ পর্যন্ত আমার মনে হয় যে এরকম গুনতে থাকলে শেষ হবে না, এরকম কলাকুশলী হাজার হাজার পাওয়া যাবে। ইন্ডাস্ট্রির প্রায় প্রত্যেকটা কলাকুশলী কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে শাকিব খানের গীবত গাইছে, কিন্তু তারাই আবার ভবিষ্যতের শাকিব খানকে জড়িয়ে ধরে শাকিব খানের নামে প্রশংসার ফুলঝুরি ফুটিয়ে শাকিব খানের সিনেমায় চান্স পাইছে। কোনোদিন শাকিব খান টু শব্দ পর্যন্ত করে নাই। এরকম অনেক অনেক উদাহরণ আছে। ইতিপূর্বে অনেক ভিডিওতে সেই সমস্ত উদাহরণ দিয়ে অনেক ভিডিও হিট হয়ে গেছে। আমার এর আগেও একটা ভিডিও করছিলাম, ওই ভিডিও নিয়ে এখনো মাঝে মাঝে কথা হয়। বাংলা চলচ্চিত্র নামক একটা গ্রুপে দেখি যে কে যেন ওই ভিডিও শেয়ার দিয়ে লেখছে, ভাই আপনার এই কথাটা মানলাম বাট এই কথাটা মানলাম না, আপনার ভিডিও মাঝে মাঝে দেখি কিন্তু এই ভিডিও মানলাম না, এইভাবে অনেক কথা বলছে। ভিডিও টাইটেল ছিল এরকম যে আজ তারা কোথায়, একটা সময় যারা শাকিব খানের ফোন কল ধরতো না। তো ভিডিওটার সত্যতা কতটুকু সেটা আপনারা ভিডিওটা দেখে বিবেচনা করবেন, চিন্তা করবেন গভীরভাবে যে আসলে কতটুকু কি বলেছিলাম, আসলে কি সত্যি বলছিলাম না মিথ্যা বলছিলাম। দেখেন, শাকিব খানের যখন স্ট্রাগল টাইম ছিল তখন এক ধরনের মানুষেরা তাকে ইগনোর করতো। শাকিব খান যখন সফল হলো তখনও এক ধরনের মানুষ তাকে ইগনোর করা শুরু করলো। শাকিব খান যখন চূড়ান্ত পর্যায়ের সফল তখনও এক ধরনের মানুষেরা তাকে হেট করা শুরু করলো এবং তাকে নিয়ে বিভিন্নভাবে খোঁচাখুচি শুরু করলো। কিন্তু দিন শেষে কেউ কি পেরেছে শাকিব খানকে একদম ছেড়ে থাকতে, একদম বাদ দিয়ে দিতে? বরঞ্চ শাকিব খানকে বাদ দিতে গিয়ে নিজেরাই বাদ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে এবং তখনই তাদের বোধোদয় হয়েছে, তারা বুঝতে পেরে শাকিব খানের ছায়াতলে এসেছে। কারণ শাকিব খান একটা বটগাছ, এতদিনে শাকিব খান এখন একটা বটগাছ, দীর্ঘ 25-26 বছর ধরে যেই বটগাছ তিলে তিলে গড়ে উঠেছে, তিলে তিলে বড় হয়েছে, এখন ছায়া দিচ্ছে সবাইকে। এই ছায়াতলে যে থাকবে না সে রোদে পুড়বে, 100% শিওর থাকেন। আর এটা Afran Nisho বুঝবে না কেন? তার কি ওইটুকু বুদ্ধি নাই, জ্ঞান নাই? তার ফ্যানরা উল্টাপাল্টা বলবে, যা তা মানে বলবে যে হ্যাঁ Afran Nisho একাই 100, তার কাউরে লাগে না, শাকিব লাগে না, এগুলা বলবে। আর Afran Nisho সেটা নিয়ে ধরে নিয়ে বসে থাকবে? পসিবল না তো। ওই যে যেটা বললাম যে জ্ঞানী, গুণী এবং বিনয়ীরা সফল হয় কেন? কারণ তারা মুভ অন করতে জানে। এখানে আফরান নিশোকে আমি বলবো যে সে গুণী, শাকিব খান জ্ঞানী, গুণী এবং বিনয়ী, Afran Nisho গুণী। এখন যেটা করতেছে সেটা সে জ্ঞানীর মতো কাজ করতেছে। সে এতদিনে এটাও বুঝতে পারছে যে ওই যে বটগাছ, ওই বটগাছের ছায়া তলে আমি যদি না যাই তাহলে আমার মাথাটা রোদ্রে পুড়বে। এই কারণে কিন্তু বন্ধুরা সে শাকিব খানের ছায়াতলে চলে এসেছে। কিভাবে চলে এসেছে সেটা নিশ্চয়ই আপনাদের চোখ আছে, আপনারা দেখছেন। গত কয়েকদিন যাবতে আমরা দেখতেছি যে taandob নিয়ে আফরান নিশোর আগ্রহ, taandob নিয়ে Afran Nisho কতটা উচ্ছ্বসিত। ইভেন তাণ্ডবের আগেও শাকিব খান নিয়ে, শাকিব খান প্রসঙ্গে এইবার এই আফরান নিশোর যে দ্বিতীয় সিনেমা দাগি, এটা রিলিজের আগে পরে অনেক পজিটিভ কথা বলছে। এতে করে বোঝা গেছে যে তার উপলব্ধি হয়েছে যে একসাথে মিলেমিশে কাজ করা ছাড়া কোনো গতি নাই। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি এমনিতেও ছোট, এখানে রেশারেশি করে খুব বেশি আগানো সম্ভব না। বিশাল বড় এই দর্শকটাকে ধরতে হলে একজন শাকিব খানকে কখনো ইগনোর করা সম্ভব না। এবার আসেন মূল পয়েন্টে। এতক্ষণ ধরে অনেক বকবক করলাম, মূল পয়েন্টে আসি। আমি আফরান নিশোর পক্ষেও না, বিপক্ষেও না, আমি শুধু আমার শুধু আফসোস যে আফরান নিশোর মতন একজন গুণী শিল্পী সে ওই ভুলটা কেন করছিল, এটা হচ্ছে আমার আফসোস। এবং এই ভিডিওতে আমি আবারও বলতে চাই, আমি ওই ধরনের মানুষের কাতারে পড়তে চাই না যারা একটা বিষয় নিয়ে ধরে বসেই থাকে। কারণ আমি যার ভক্ত, যেই শাকিব খানকে নিয়ে দিনরাত 24 ঘন্টা কথা বলি, সেই শাকিব খানও এরকম না। আর এটাই হচ্ছে একজন জ্ঞানী, গুণী এবং বিনয়ী মানুষের পরিচয়। দেখেন, যদি ধরে নিয়ে বসেই থাকতো তাহলে মেরিল প্রথম আলো বা মেরিল প্রথম আলোর বাপের সাধ্য নাই যে আজকে শাকিব খানকে ওই স্টেজে নিয়ে যায়। একজন শাকিব খান যদি চায় সে অনেক কিছু করতে পারে, তার সেই ক্ষমতা আছে। প্রয়োজন পড়লে আফরান নিশোকে ওইখানে যাইতেই দিত না মেরিল প্রথম আলো, যদি শাকিব খান এটা চাইতো। কিন্তু শাকিব খান ওইরকম না। আমরা সবাই জানি যে সে কতটা বিনয়ী, বাংলা সিনেমার স্বার্থে হোক বা আসলে একসাথে কাজ করার স্বার্থে হোক। আজকে দীর্ঘ 25 বছর ধরে এমন এমন অনেক পরিচালক, অনেক প্রযোজক, এমন অনেক শিল্পী, অভিনয় শিল্পীদের সাথে শাকিব খান কাজ করেছে, যে সমস্ত অভিনয় শিল্পী, প্রযোজক বা ওই সমস্ত নির্মাতারা শাকিব খানের পেছনে গিয়ে শাকিব খানের নামে দুর্নাম বদনাম করেছে এবং পরবর্তীতে শাকিব খান নিজে ওইগুলো জানতো, জেনেছে, তারপরেও শাকিব খান মুখ বুজে সহ্য করে কাজটা করে গেছে। এই কারণেই আজকে 25 বছর পূর্তি উপলক্ষে তাকে কিন্তু একটা পুরস্কার হাতে আমরা দেখতেছি। সো আপনারা কি ধরনের ভক্ত যারা একটা বিষয় ধরে নিয়ে বসে আছেন এখনো পর্যন্ত, যেখানে শাকিব খান নিজেই একটা বিষয় ধরে নিয়ে বসে থাকে না। আপনারা বিশ্বাস করেন আর না করেন, প্রযোজক পরিচালকের যদি ইচ্ছা হয় এবং তারা সবাই মিলে যদি একটা দুর্দান্ত গল্প অ্যারেঞ্জ করতে পারে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে, সেটা তাণ্ডবে হয়ে যেতে পারে, আবার নাও হইতে পারে। তাণ্ডব ইউনিভার্স ক্রিয়েট করবে, সেই ইউনিভার্সেও ঘটতে পারে তাণ্ডব পরবর্তী সময়ে, তবে ঘটবে, এটা আপনারা শিওর থাকেন। শাকিব নিশো এই দুজনকে এক সিনেমায় দেখা যাবে। আজকে আমি বললাম, এই কথাগুলো মার্ক করে রাখেন। এক স্টেজে যাদেরকে দেখা যায় তাদেরকে এক সাথে দেখা যাবে না এক ফ্রেমে, সেটা আপনি বলতে পারেন না। এখন অনেকেই বলতে পারেন শাকিব খান নিশোরে ক্ষমা করলেও আমরা ক্ষমা করবো না। ভাই, আপনার ক্ষমা করতে হবে না। শাকিব খান ক্ষমা করছে কিনা সেটাও কেউ জানে না। হয়তো মনে মনে ওই পর্যন্ত সে দাগটা কেটে রাখছে যে হ্যাঁ, নিশো এই কথাটা বলছিল। কিন্তু এটা মাথায় রাখবেন, এটা ফিল্ম জগৎ। এই ফিল্ম জগতে আপনি ওই বিষয়টা নিয়ে ধরে বসে থাকবেন, তাহলে আর আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না, এমন কিছু করে দেখাতে পারবেন না যেটা একটা ইউনিকনেস প্রোভাইড করবে দর্শকদের। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বগুলো কাটিয়ে উঠে তারা যদি একসাথে একটা ফ্রেমের ভিতরে আসতে পারে, সেক্ষেত্রে যেটা হবে সেটাকে একবার ভেবেছেন? এই যে তাদের ভেতরকার দ্বন্দ্ব, আমি বলতেছি না যে শাকিব খানের পক্ষ থেকে, শাকিব খান কিন্তু আগেও নাই, পরেও নাই, পিছেও নাই, সামনেও নাই, ঠিক আছে? যা করার নিশো করছিল, একটা টকশোতে গিয়ে এমন কিছু কথা বলে দিছিল যার কারণে কিন্তু একদম, যাই হোক, তারপরেও একটা অন্যরকম পরিস্থিতি কিন্তু দুজনের মধ্যেই ছিল, যার ফলে যেটা হয়েছিল যে ফ্যানদের মধ্যে ফ্যানদের মধ্যে একটা রেষারেষি, শাকিব খানের বিশাল বড় ফ্যানবেজ এবং নিশোরও একটা ফ্যানবেজ আছে। এই ফ্যানবেজে একটা ক্ল্যাশ, দূরত্ব, বাংলা সিনেমার ক্ষতি, আবার অনেক দিক থেকে উপকারও বলা যায়। অনেক সময় দেখা যায় যে জিদাজিদি করেও অনেকে এক সিনেমা বারবার দেখতে যায়, এরকম ঘটনাও ঘটে, এরকম ক্ল্যাশ হইলে পরে সেটা একটা পজিটিভ দিক, কিন্তু ক্ষতিটাই বেশি। কারণ আপনি একটা সিনেমা 10 বার দেখতে পারবেন, কিন্তু তার থেকে বেটার হবে যদি 10 জন দর্শক 10 বার যায়।
কথা বুঝতে পারছেন? আপনি একা দেখে একটা সিনেমাকে ওয়ার্ল্ড ওয়াইড ব্লকবাস্টার করতে পারবেন না, সাময়িক একটা সাপোর্ট প্রদান করতে পারবেন, সেটা নিশোর ক্ষেত্রে হোক, সেটা মেগাস্টার শাকিব খানের ক্ষেত্রে হোক। আর এই কারণেই আমার মনে হয় যে একটা দারুণ বন্ডিং, দারুণ একটা মিল মহব্বত ইন্ডাস্ট্রির মধ্যে দরকার, একটা বন্ডিং দরকার। দশের লাঠি একের বোঝা। আর এই কারণেই ইন্ডাস্ট্রির স্বার্থেই কিছুদিন আগে নির্মাতা কলাকুশলীদের আমরা একসাথে দেখেছিলাম, আর এখন আমরা শাকিব খান এবং আফরান নিশোকে এক স্টেজে দেখলাম। একজন শাকিব খান যদি ভাবেন যে হ্যাঁ আমি আফরান নিশোর সাথে কাজ করব, তাহলে সেই জায়গায় আমাদের বাধা দেওয়ার কোনো এখতিয়ার নাই। আমরা তার হাজার ভক্ত হই, কারণ ইতিপূর্বে এরকম হাজারটা আফরান নিশোকে শাকিব খান বিনয়ের সাথে ডিল করছে। সো বিনয়ের সাথে ডিল করা ব্যাপারটা আমার আপনার পজিটিভলি দেখা উচিত। গত 2 দিন আগে একটা পোস্ট দিয়েছিলাম Afran Nisho ক্রস শাকিব খান, সেটার মানেটা এটাই ছিল। আমি কিছুটা আভাস পেয়েছিলাম যে খুব দ্রুত সময়ের মধ্যে Afran Nisho এবং শাকিব খানকে হয় স্টেজে, তা না হলে taandob সিনেমার মধ্যে একসাথে দেখা যাবে। হয়তো সিনেমায় দেখবো কিনা শিওর না, তবে এই যে দেখা গেল একসাথে, এই ব্যাপারটার আভাস কিছুটা পেয়েছিলাম, শুধু এটুকুই বলবো। ইভেন আপনারাও খেয়াল করে থাকবেন, নিশো তার ইনস্টাগ্রামে মাঝে মাঝেই পোস্ট টোস্ট করে ইদানিং, দেখবেন এই তাণ্ডবের হুটহাট করে তাণ্ডবের প্রশংসা করতেছে, শাকিব খানের প্রশংসা করতেছে, বলতেছে বাংলা সিনেমার স্বার্থে, তার ফ্যানদের উদ্দেশ্যে বলতেছে আওয়াজ দিস কিন্তু। গতকালকে রাত্রেও একটা পোস্ট দিছে, এই আওয়াজ দিস কিন্তু কথাটা বলছে কারণ হচ্ছে আজকে এরকম কিছু একটা ঘটবে, শাকিব খানের সাথে Afran Nisho এক স্টেজে থাকবে, এই ধরনের কিছু একটা ঘটবে বলেই আওয়াজ দেওয়ার কথাটা সে ইঙ্গিত দিছে। তো যাই হোক, আমি সম্পূর্ণ বিষয়টাকে খুবই পজিটিভলি দেখতেছি। আমি জানি অনেক দর্শকের মনেই প্রশ্ন জাগবে যে আমি মানুষটা আসলে কেমন, আমি আসলে কার পক্ষে। বিশ্বাস করেন, সবার আগে আমি বাংলা সিনেমার পক্ষে। আর বাংলা সিনেমার পক্ষে মানে হচ্ছে শাকিব খানের পক্ষে। এই মানুষটাকে ছাড়া বাংলা সিনেমা চিন্তা করা যায় না। আর এই মানুষটা যখন বিনয়ের সাথে যাকে আপন করে নিবে, আমিও তাকে বিনয়ের সাথে আপন করে নিব। আপনারা যারা বলেন যে তাণ্ডবে নিশো থাকলে আমি শাকিব খান এবং তাণ্ডবকে বয়কট করব, আমার চোখে তারা সত্যিকারের শাকিব ভক্ত না। কারণ যারা শাকিব খানকে বয়কট করে দেওয়ার কথা উচ্চারণ করতে পারে, তারা আর যাই হোক শাকিব খানের ভক্ত হইতে পারে না। জেনুইন ভক্ত এটাকে বলে না। আপনার বুঝতে হবে একজন শাকিব খান বুঝে শুনেই সিদ্ধান্ত নিবে। শেষ পর্যন্ত কি হয় সেটার জন্য আমাকে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তাদেরকে এক স্টেজে দেখা গেছে, একসাথে নাচতে দেখা গেছে, এখনো বিভিন্ন ধরনের কটু কথা আপনি সোশ্যাল মিডিয়াতে ছড়ায় যাবেন, এটা রাইট আপনাকে কে দিছে? 2 দিন পরে একসাথে এক সিনেমায় আসবে, সেই সিনেমা আপনি বয়কট করবেন, তাতে ক্ষতিকার হবে। আপনি কি ধরনের ভক্ত? আপনি আপনার হিরোকে কিভাবে সাপোর্ট করতে চান? আপনারা নিয়ে সিনেমা করবে, হ্যাঁ আপনারা নিয়ে সিনেমা করবে, সিনেমায় আপনার ক্যামিও থাকবে, একজন অভিনেতার ক্যামিও বাদ দিয়ে আপনার ক্যামিও দিবে না। সরি, কিছু কথা আসলে এইভাবে বলার ইচ্ছা ছিল না, তারপরে বলে ফেললাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করছি যাদের বোঝার তারা ঠিকই বুঝবে আমি কি বলতে চাইছি। মুভ অন করতে হবে, ভালো কিছু করতে চাইলে জীবনে মুভ অন করতে হবে।